প্রফেশনাল লেভেলের থাম্বনেল কিভাবে আপনারা তৈরি করবেন। আপনার ভিডিওতে যদি প্রফেশনাল লেভেলের থাম্বনেল না হয় তাহলে আপনার ভিডিওতে কেউই ক্লিক করবে না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা প্রফেশনাল থাম্বনেল আপনারা বানাবেন। তো চলুন শুরু করি।
প্রথমে আপনি Pixellab অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর আপনি সাইডটা সাইজ বেছে নেন, থাম্বনেলের সাইজ। থাম্বনেল সাইজ বেছে নেওয়ার পর এখন একটা ব্যাকগ্রাউন্ড দিতে হবে। ব্যাকগ্রাউন্ড দেন আপনার পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড দেন। তো আমি দেখতে দেখতে অনেক পছন্দর মতো একটা ভালো ব্যাকগ্রাউন্ড খুঁজতেছি। তো ফাইনালি এই ব্যাকগ্রাউন্ডটা পেয়ে গেলাম। আমি এটাই সিলেক্ট করে নিলাম। টিক মার্কে ক্লিক করলাম। টিক মার্কে ক্লিক করার পর এখন একটা এখানে ফটো দিতে হবে। তার জন্য আমি ফারহানের পিকটাই বেছে নিয়েছি। বেছে নেওয়ার পর টিক মার্ক ক্লিক করলাম। তো সাইজটা এখন অনেকটাই ছোটো, এর জন্য হালকা সাইজটা বড় করে নিয়ে যেতে হবে। বড় করে নেওয়ার পর এর জন্য আরেকটা ফটো দরকার, তাই আরেকটা ফটো এখানে অ্যাড করতে হবে। এর জন্য আবার গ্যালারিতে গেলাম। গ্যালারিতে যাওয়ার পর তো পায়েলের পিকটা আমি বেছে নিয়েছি। এখন সাইজটা দুইটার সাইজই সমান করে দিতে হবে, দিলে অনেকটাই ভালো হবে। এর জন্য দুইটার সাইজই সমান করে নিলাম। নেওয়ার পর এখন নেচার ক্লিক করলাম হালকা করার জন্য। দুইটাই হালকা করতে হবে। হালকা করলে থাম্বনেলটা অনেকটাই ভালো দেখাবে, এর জন্য হালকা করে নিয়ে এলাম। হালকা করতে একটু দেরি হইতেছে, দুইটা হালকা করার পর হালকা করতে হবে। তো এখন নাম লিখতে হবে। আমি যে কোনো একটা গান আমার মন মতো বেছে নিয়েছি। গানটার নাম হলো তোমাকে পাওয়ার জন্য। তো আমি এখন তোমাকে পাওয়ার জন্য তোমার আমার প্রেম এই গানটা আমি লিখতাছি। তো এখন সাইজটা হালকা বড় করার জন্য সাইজে ক্লিক করলাম। ক্লিক করার পর সাইজটা হালকা বড় করলাম। বড় করার পর এখন ফন্ট ফন্টে সিলেক্ট করে হালকা মোটা সাইজের করতে হবে, এই জন্য আমি সাইজটা বেছে নিয়ে এলাম। একজন মোটা করার জন্য বি অপশনে ক্লিক করে হালকা মোটা করে নিলাম।
তোমার আমার লেখার পরে আরেকটা টেক্সট নাও ক্লিক করলাম। ক্লিক করার পর এখন প্রেম এই লেখা লিখে নিলাম। লিখে নেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এখন সাইজটা হালকা বড় হলে অনেকটাই ভালো দেখায়, এর জন্য সাইজটা বড় করে নিলাম। এখন ফন্টে গেলাম, যাওয়ার পর ফন্টটা অ্যাড করলাম। এখন হালকা মোটা করার জন্য বি অপশানে ক্লিক করতে হবে। তো বি অপশানে ক্লিক করলাম। এখন অনেকে অনেক অ্যাড দেয়, এর জন্য আমি একটা নগদ অ্যাপের অ্যাড দিলাম। দেওয়ার পর গানটা আসলেও নিউ, এর জন্য নিউ অপশনে দেওয়ার জন্য একটা নিউ অপশন লাগালাম। লাগানোর পর কোথায় দিব এটা আমি বুঝতে পারতেছি না, এর জন্য সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পর আমার থাম্বনেল পুরোপুরি হয়ে গেছে। সেভ করার জন্য আপনি সেভ আছে ক্লিক করলেই হয়ে যাবে।